উপস্থিত সম্মানিত নেতৃবৃন্দ, একান্ত প্রিয় কর্মী ভাইরা, আজকের এই ঐতিহাসিক প্রতিবাদ সমাবেশ প্রমাণ করে দেয় আগামীর বাংলাদেশ জামাত ইসলামীর বাংলাদেশ। আগামীর বাংলাদেশ যে নির্বাচন হবে, এই নির্বাচন অবশ্যই পিআর পদ্ধতির নির্বাচন হবে। জুলাই সনদের ভিত্তিতে আগামীর বাংলাদেশের নির্বাচন পরবর্তী সরকার গঠন করতে হবে। নির্বাচনের ব্যাপারে আমরা প্রশাসন থেকে শুরু করে সবাইকে বলতে চাই, আলমডাঙ্গার মাটিতে যদি কোনো মানুষ ভোট কাটা তো দূরের কথা, যদি কেন্দ্রে গিয়ে মস্তানি করে ঘাড়টা মটকে দেওয়া হবে। সম্মানিত উপস্থিতি, আগামীর বাংলাদেশের যে নতুন সরকার হবে, গণতান্ত্রিক পদ্ধতিতে লেভেল প্লেইং ফিল্ডের মাধ্যমে একটি সুন্দর সরকার হবে এবং আমরা বিশ্বাস করি আগামীর সংসদ হবে ইসলামের সংসদ, আগামীর সংসদ হবে জামাত ইসলামীর সংসদ। এক আসনের শত মানুষের মধ্য থেকে অ্যাডভোকেট মাসুদ পারভেজ রাসেল ভাইয়ের নেতৃত্বে চুয়াডাঙ্গায় এক আসন গঠিত হবে। এই লক্ষ্যে আজকের এই জনতাকে প্রত্যেকটি গ্রামে গ্রামে গিয়ে আপনাদেরকে ভোট প্রার্থনা করার মাধ্যমে আগামীর সংসদের নতুন একটি পরিকল্পনা নিয়ে আমরা যেন জামাত ইসলামী আমির জামাত ডক্টর শফিকুর রহমানের হাতকে সংগঠিত করতে পারি, শক্ত করতে পারি, এই উদাত্ত আহ্বান জানিয়ে অসংখ্য মানুষ এসেছেন, আপনাদেরকে ধন্যবাদ জানিয়ে কথা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।